আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। এখন হচ্ছে ইংল্যান্ডে পরন্ত বেলা। আমি এখন আমার তিনটা করলা গাছকে আজকে পটিং করব, মানে গাছ রোপণ করব। তার জন্য আমি পট রেডি করছি। সবসময় আমি যেভাবে পট রেডি করি সেটা তো সবার সঙ্গে শেয়ার করেছি, তো আজকে আর ইন ডিটেলসে সব কিছু দেখাবো না, যতটুকু শেয়ার করছি সেটা একটু দেখুন কিভাবে আমি পটটা রেডি করব। আজকে হচ্ছে জুনের এগারো তারিখ, এগারোই জুন। তো গার্ডেনিংয়ের প্রায় মানে গাছ রোপণের প্রায় শেষ পর্যায়ে বলতে গেলে, আরও সময় আছে বাট শেষ পর্যায়ে। এখন আমি করলা গাছগুলোকে লাগাবো, তার জন্য পট রেডি করছি। চলুন যাই দেখি কি করে পটটা রেডি।
এখন আমি আমার করলার চারা লাগানোর জন্য
এখানে একটা নতুন বাকেট নিয়ে নিলাম, পট নিয়ে নিলাম। তার মধ্যে আমার যে বাগানের এই যে গাছগুলা, এই যে এই গাছগুলা, এগুলার কিছু কাটিং করেছি, তারপরে ডালিয়ার কাটিং করেছি, সানফ্লাওয়ারের কাটিং করেছি, গোলাপের কাটিং করেছি। সব কিছুর পাতা এখন আমি পটের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি যা যা দিচ্ছি তা আবার ছোট করে শেয়ার করছি। আমি আমার পটটাকে রেডি করার আগে, সব ডার্টি জিনিসে ধরার আগে প্রথমে একটা ক্লিন গ্লাভস পরে নিলাম, তারপরে এর উপরে একটা হেভি গ্লাভস পরবো। এই যে এরকম একটা গ্লাভস পরে নিব, এইটার উপরে আরেকটা গ্লাভস পরে আমি ডার্টি জিনিসগুলোতে এখন টাচ করব। আমার গ্লাভস পরা ডান। এই যে ডবল গ্লাভস পরে নিয়েছি। এই যে এখানে আমি সবজির খোসা, ফলের খোসা, তারপরে তরি তরকারি যা যা আমি ব্যবহার করি বাসায় রান্নার কাজে সব কিছু আমি এরকম একটা বাকেটের মধ্যে রেখে দিয়ে কম্পোস্ট করি, তার সঙ্গে এরকম মাটিও মিশিয়ে রাখি। তো এই যে এগুলা যে রেডি করলাম, এই যে গাছের যে আগা ডগা কেটেছি এখন সেইগুলার উপরে আমি এখন এগুলা দিয়ে দিব। কিছু ক্যারট দিয়ে দিচ্ছি, আলুর খোসা, লিচুর খোসা, তরমুজের খোসা, তারপর আমার গাছের যে ওয়েস্ট, এগুলা দিয়ে তারপরে আমি মাটিটা রেডি করব। এগুলা কলাও আছে এখানে, এগুলা সব রেডি হয়েছে কম্পোস্ট হয়ে। ব্যাস এতটুকুই দিব, এর থেকে বেশি দিব না, because এর থেকে বেশি দিলে আমার এগুলা বেশি সার মাটি হয়ে যাবে, দেখা যাবে বেশি সারের কারণে বা বেশি জুড়ের কারণে গাছগুলা মরে যাবে। এখন এর মধ্যে আমি মাটি দিব। একটু দেখিয়ে দিই, আমি আমার গার্ডেনিংয়ে এই মাটিটা ব্যবহার করি। এখন আমি এটার থেকে মাটি দিব এগুলার মধ্যে। তো মাটিটা দিয়ে মাটি আমি দিয়ে নিয়েছি।
এই তো ফিরে আসি।
এখন আমি এর মধ্যে চারটা এগশেল নিয়ে নিয়েছি, এখানে চারটা এগশেল আছে, এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিব। এগশেল গাছের ক্যালসিয়ামের অভাব পূরণ করে গাছের মেশানো হয়ে গিয়েছে। এগশেল গাছের যে রুট মূল সেটাকে হেলদি করবে এবং এর মধ্যে যে আয়রনের ঘাটতি বা ক্যালসিয়ামের ঘাটতি সেটা পূরণ করবে। এখন এর উপরে কিছুটা মাটি আবার দিয়ে দিব। এখন মাটিটাকে ভালো করে মিশিয়ে নিব।
এখন এর মধ্যে আমি বাসার ভিতর থেকে করলার তিনটা চারা এনে লাগিয়ে দিই। তো আমার তিনোটা করলা গাছের চারাই লাগানো হয়ে গিয়েছে। একটা একটু বেশি বড়, একটা একটু মিডিয়াম, আর একটা একটু বেশি ছোট। তো এখন আমি এগুলো এইভাবে রেখে দিব। আর এবার আমি এর মধ্যে বারবি কম্পোস্ট বা হাড়ের গুঁড়া, চিকেন ম্যানিউর এগুলো কিছু ইউজ করি নাই, আমার কাছে নাই তাই আমি ইউজ করিনি। আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। এই তো আমার করলা গাছ লাগানো শেষ, এটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটাই ছিল আমার ইংল্যান্ডের মাটি থেকে আমার শখের সবজি বাগানে করলা গাছ লাগানোর ভিডিও। আজকের মতো আমি Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আরেকটা কথা ভুলে গিয়েছি, আমার এই করলা গাছের কি আপডেট সেটা ইনশাল্লাহ যখন করলা গাছে করলা হবে সেটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আবারও বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।